এই দেখো, চাল ডাল যেমন করি ডেলিকার সেদ্ধ মানে ভেজে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি আর একধারে চালটা দিয়ে তারপরে দুটো একসাথে সেদ্ধ করেছি। তারপরে আমি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রাঁধুনি, এই কটা দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ, দিয়ে একসাথে দিয়ে দিয়েছি ভেজে। সব শীতের সবজি দিয়ে একসাথে দিয়ে নিয়েছি। যেহেতু দেওয়া আছে কিছু, ওই জন্য বারবার করে দিলাম না আর পুরো রেসিপিটা। আর তোমরা তো সকলে জানোই এটা খুব সহজ। এভাবে এবারে সেদ্ধ হবে। এপাশে বেগুন ভেজে নিচ্ছি, সব থেকে প্রিয় জিনিস যেটা খিচুড়ির সাথে খাওয়া হয়, বেগুন ভাজা, সেটাও হতে চললো। এক পাটটা হয়ে গেছে, আর এক পাটটা এখন ভাজবো। আর এপারে করে দিয়েছি ফুলকপির তরকারি হয়েছে এপারে। চলো তাহলে দেখি, এটা নামিয়ে দিই খিচুড়িটা আর বেগুন ভাজাটা।